এই গাছের পাতা যখন টলে যায় তখন একাধিকভাবে কিন্তু আবার পাতাটা আগের মতো হয়ে যায়, যেমন ডায়াবেটিস, আমাশা, যৌনরোগ, শ্বাস প্রশ্বাসের পথকে পরিষ্কার রাখতে সাহায্য করে। আসুন আমরা এই গাছটার যে আসল নামটা আমরা জেনে নেই। আর এই গাছটা কিন্তু আমরা অনেকে চিনি, অনেকে চিনি না। আর এই গাছটার নাম হচ্ছে লজ্জাবতী গাছ, যেটা আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি আর আমরা চিনে থাকি। আর এই গাছ সম্পর্কে যদি আপনার অন্যান্য তথ্য জানতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে ফেসবুকে লিঙ্কটা দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। আর এই গাছটা কিন্তু আপনি চাইলে কিন্তু যে বাড়ির আশপাশে যে আপনার নদী নালা, এর পাশে কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আর গাছের ধারণটা কিন্তু এরকম হয়ে থাকে, ফুলটা কিন্তু দেখতে পাচ্ছেন অরিজিনালি যে রিয়েল কালার সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি বা তুলে ধরছি। আর এই গাছটার পাতা যদি আপনি টাচ করেন তাহলে কিন্তু সাথে সাথে পাতাগুলো কিন্তু তুলে যাবে গা একাধিকভাবে। আবার দেখতে পাচ্ছেন যে আপনার এখন বর্তমানে যে অবস্থায় একদম ভালো, কিন্তু আমি যদি একটা জাগি দিই তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু আপনার যে তুলে যাবে গা, সেটা কিন্তু এই ভিডিওতে আমি দেখাই দিছি। আর এর আগে একটা রিকোয়েস্ট করব, আপনি যারা যারা আমাদের চ্যানেল নতুন সদস্য এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এই দেখতে পাচ্ছেন যে আমি জাকি দিচ্ছি, জাকি দেওয়ার সাথে সাথে কিন্তু গাছটা কিন্তু যে পুরো পাতা টলে গেছে গা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি এরকম নিউজ পেতে চান অবশ্যই আমাদের পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে।